বন্ধুরা, তো আমাদের পিঠা খাওয়া খাই শুরু হয়ে গেছে, চলে এসেছে শীতের সময়। তো দেখেন বন্ধুরা, চালকোটরে ডেকিতে পার দিয়া, ডেকি নাচে তুমি নাচো হেলিয়া দুলিয়া ও চালকোটরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চাল কোটাকুটি শেষ, এবার হচ্ছে পিঠা বানানো হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার আব্বু, আমার বোন, আমার মেয়েরা, আমার ছোট ভাইয়ের বউ, মানে সবাই মিলে হবে 8-10 জনের মতো এখানে পিঠা বানাইতে বসছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে আমার ছোট বোন। আমার আব্বু হচ্ছে এবার এই কাটা পিঠা বানানোর ডাইসগুলো কিনে নিয়ে এসেছিল। তো আমার আব্বু হচ্ছে ছোটোবেলা থেকে আমি দেখতেছি যে আমার আব্বু এই পিঠাটা যখন বানায় তখন সে সিদ্ধ করে, ঠিক আছে? কিন্তু আজকে দেখতেছি সে সিদ্ধ করতে না গিয়ে এই ডাইসগুলো পেয়ে নিজেই এখানে পিঠা বানাতে বসে গেছে। তো বন্ধুরা, আমার আব্বু ভীষণ শৌখিন মানুষ, আর হচ্ছে আমরা যা শখ করি আমার আব্বু সেটাই সবসময় করে। দেখেন আমাদের সাথে পিঠা বানাইতেছে। তো পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর এই ডাইস দিয়ে প্রথম পিঠা বানানো হয়েছে এবছর। এই যে দেখেন আমার আব্বু, আমার বোন সবাই মিলে পিঠা বানিয়ে রেখেছে। আমি এখনও বানাইনি, আমার শরীরটা বেশি একটা ভালো ছিল না, তো তার জন্য হচ্ছে আমি শুয়ে পড়েছিলাম। তো আমি মাঝখান থেকে এসে কী করলাম, ভিডিও বানাতে শুরু করলাম। যাই হোক, যেহেতু অনেকগুলো লোক আছে তো সেহেতু আমার আজকে পিঠা তেমন একটা বানাইতে হয় নাই, কারণ আমাদের ঘরে সবাই পিঠা বানাইতে পারে। কারণ ছোটোবেলা থেকে আমি দেখে আসতেছি পিঠাটা আমাদের ঘরে বানানো হয় বেশি, আর প্রচুর পরিমাণে পিঠা খাওয়া হয়। এই শীতের পিঠা না হলে 10 থেকে 15 আইটেমের পিঠা খাওয়া হয় শীতের সময়। তো যাই হোক বন্ধুরা, দুইটা আইটেম কেবল খেয়েছি, আর কবে খাবো তাও জানি না, কারণ আমার আব্বু বেশি দেশে থাকে না, ঢাকায় চলে যায়। আর যত আইটেমের পিঠাই আমরা খাই না কেন, আমার আব্বু যদি দেশে না থাকে তাহলে হচ্ছে খাওয়া হয় না। তো আমার আব্বু চলে গেলে হয়তো আর খাওয়া হবে না, আর যদি আসে তার মাঝে তাহলে হয়তো আমরা আরও পিঠা খাবো। তারপরে হচ্ছে এখনও তো শুরুই করিনি, মাত্র দুইটা আইটেম খাওয়া হয়েছে। তারপরে দেখেন বন্ধুরা, সিদ্ধ করা হইতেছে দুই চুলায় আর কি, একটার মধ্যে জালি দিয়ে আর একটার মধ্যে হচ্ছে এই থালাগুলো আছে জিনারি দিয়ে ছিদ্র করে তারপরে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখানে বানাইতেছে আর ওখানে সিদ্ধ হচ্ছে, তো তাই আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এই পিঠাগুলো খুবই পছন্দ করি। আর হচ্ছে এই পিঠার মধ্যে নারকেল দুধ এবং খেজুরের মিঠাই দেওয়া হয়েছে। তো এই দিনে খেজুরের মিঠাই, নারকেল দুধ দিয়ে পিঠে বানালে আর কি ভীষণ মজা লাগে। আর এই পিঠা যদি থাকে ঘরে তাহলে তো আমার ভাত খাওয়া বন্ধ হয়ে যায়, মানে একটু পর পর এই পিঠা খাইতে মন চায়, খাইতে মন চায়, কি আর কমু বন্ধুরা। তারপরে যাই হোক, আপনাদের সকলকে শীতের পিঠা খাওয়ার দাওয়াত রইল, কারণ আমাদের বাসায় যেহেতু প্রচুর পরিমাণে পিঠা বানানো হয় সেহেতু আপনাদেরকে দাওয়াত না দিলে কেমন হয়। তো বন্ধুরা সবাই চলে আসবেন আমাদের বাসায়, সবাইকে এরকম পিঠা বানিয়ে খাওয়াবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে পিঠাগুলা। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা।